নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ড্রিমস রুফটপে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর আজকে বন্ধুরা আমি আমার পাখির বাচ্চাগুলোকে আরেকবার বের করে চেক করে দেখব, কেননা কেমন আছে কি না আছে আমি কয়েকদিন হলো চেক করে দেখা হয়নি। আর তার সঙ্গে আমি আপনার সঙ্গে একটু আলোচনা করব যে আমি আমার পাখির বাচ্চাদের যে এত এত ভালো রেখেছি সেটা কিভাবে রেখেছি, মানে কোনো মেডিসিন, কি মেডিসিন ইউজ করছি বা কি কি খাবার দিচ্ছি সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দেখুন, সবাইকে আমি ছোলা গম টম দিয়ে দিয়েছি, ককটেলকেও দিয়েছি জল টল, বুদ্ধি খাচ্ছে এই যে। আর জাবাকেও আমি ছোলা দিয়েছি, গম তো খায় না ওরা, ছোলা একদম ম্যাশ করে দিতে হয়, ছোলা দিয়ে দিয়েছি। দেখুন পুরোটা খেয়ে নিয়েছে একদম পুরো, শুধু খোসাগুলো পড়ে আছে, গম বলুন ছোলা বলুন শুধু খোসাগুলো পড়ে আছে। আর এও খেয়ে নিয়েছে পুরো সাফা চাট। এর একটু নাটক আছে, এই এখনো রয়েছে, খাইনি পুরোটা, অল্প অল্প খেয়েছে, খাবে পরে। তো আমি একটু আগে বাচ্চাগুলোকে দেখি, আজকে কয়েকদিন হয়ে গেল বাচ্চাগুলোকে একদমই দেখা হয়নি, কিরম কি আছে রেজাল্ট একবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি হাঁড়িটাকে পুরোপুরি বার করে নিয়েছি, কত বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলো। এই যে বাচ্চাগুলোকে আমি এইটায় বার করে নিয়েছি, যেটায় আমি দানা টানা চালি। দেখুন কত সুন্দর হেলথগুলো দেখুন, ছাড় দেখছেন কত সুন্দর হেলথ। আর ফিডিং করিয়েছে দেখছেন কত, পুরো পেট ভর্তি ভর্তি ফিডিং করিয়েছে। দেখি এই পুরো পেট ভর্তি একদম। সবগুলোই হলুদের মধ্যেই ম্যাক্সিমাম কালার এসছে, সাদাটার কালারটা একটু আসলে ভালো হতো। আমি একটু হাঁড়িটাকেও জাস্ট ওই ঝেড়ে পরিষ্কার করে দিলাম, এই যে দেখছেন অনেকটাই ময়লা ফেলে দিয়েছি। রোজই এরা নোংরাগুলো সব ফেলে দেয়, তবুও আমি ফেলে দিয়েছি। তো এদেরকে আমি কি খাওয়াচ্ছি সেটা আমি আজকে বলি। ও চুপ কর। এদেরকে এই যেমন সকালবেলা ছোলা গম টম দিচ্ছি, তারপরে ভুট্টা দিই, ভুট্টা সিদ্ধ করে, তারপরে ভাত দিই কোনো দিন, কোনো দিন মানে শুধু ভাত দিলাম, কোনো দিন আবার ডিম ভাত, কোনো দিন সবজি টবজি সব মিশিয়ে, যেমন বিনস, বরবটি, গাজর, ক্যাপসিকাম, হ্যাঁ আরও সব জিনিসপত্র সব যত সব আছে সেইগুলো মিশিয়ে আমি কখনো কখনো দিই।
তো এত কিছু খাবার দিই বলেই ঘুরিয়ে ফিরিয়ে আমার পাখির হেলথগুলো ভালো হয়। দেখছেন কত সুন্দর। ওটু ও করি শোনা, এই দেখ তোদের বেবি, এই দেখ, ভয় পাচ্ছিস কেন? তোরই তো বাচ্চা। এই যে সব থেকে পুচকুটা, এই যে কুচু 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 কুচু। আমি এবার আস্তে আস্তে এগুলো ঢুকিয়ে দিই। তো খাবারের মধ্যে তো যেমন বললাম, সকালবেলা এইসব ছোলা টোলা সব দিই। ছুটির দিনে আমি সিদ্ধ করে ভুট্টা দানাও দিই। আর শাকসবজির মধ্যে যেটা দিই হলো কলমি শাক, মাঝে মাঝে একটু ধনে পাতা দিলে দিই, তারপরে সজনে পাতা দিই। আয় আয় আয়, এরা পাটাকে আটকে দিতে পারছে, এই ফুটো ফুটো জালিগুলো রয়েছে বলে পাটাকে আটকে দিতে পারছে। আমি জাবারটাকেও বার করবো, জাবার বাচ্চাগুলো কেমন আছে আমি একটুখানি চেক করব। আর সিড মিক্সে তো আপনারা জানেন আমি কি কি দিই। এই দেখুন, দেখছেন সিড মিক্স আমি দিচ্ছি হলো নর্মাল যে দানা আছে কাংনি দানা, সেটা দিচ্ছি, অল্প একটু ধান দিই। মিলেটের যে মিক্সটা আছে আমার, সাদা লাল হলুদ কালো সব রকম মিশিয়ে সেই মিলেটটা দিই। তারপর ক্যানারি দিই, এই যে ক্যানারি, দাঁড়ান ক্যানারিটা খুঁজে পাওয়া মুশকিল। এই যে ক্যানারি, এই দেখুন ক্যানারি, এরকম ক্যানারি দিই। তো এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই বলেই আমার বাচ্চাগুলো মোটামুটি ঠিক আছে। এবার দেখুন, আমি শখে পুষি তাই এটা করতে পারছি। যারা হয়তো ব্রিডার বা ব্রিডিং পারপাস বা বিজনেসের জন্য করে, তারা হয়তো এত ভ্যারাইটি ইউজ করবে না। যেমন আমি মেডিসিন বলতে তেমন কিছু ইউজই করি না, ঠিক আছে, একদমই কিছু ইউজ করি না। খুব দরকার পড়লে তখন মেডিসিন ইউজ করি, না হলে আদারওয়াইজ শুধুমাত্র খাবারের ওপরেই আমার চলে। কেননা বেকার মেডিসিন দিয়ে পাখিকে অসুস্থ করে লাভ নেই। তো মেডিসিন আমি ওই জন্যই কমই ইউজ করি যতখানি পারি। কী রে, পাখিটার কি হয়েছে? এ বাবা, জাভা পাখিটার এখানে কেটে গেছে দেখছি তো, সাদা জাভাটা।
ওই দেখি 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 দেখি, এই যে দেখছেন লাল জাবা পাখিটা, এই যে এটা সাদাটা, ওই যে মারপিট করেছে না কিভাবে কেটে গেল কে জানে। এটা একটু ধরে পরে দেখতে হবে তো, এটা পরে একবার চেকিং করতে হবে। এ বাবা, অনেকটাই তো লাল রক্ত বেরিয়েছে দেখছি, বুঝতে পারছি না ওটা কিভাবে হলো, তবে আমি পরে চেকিং করে দেখবো একবার। আচ্ছা, এই বাচ্চাগুলোকে এখন তুলে দিই, হাঁড়িটাকেও পরিষ্কার করে দিয়েছি কিছুটা। ফ্রেন্ডস, আমি যাবার হাঁড়িটাকেও বার করে নিয়েছি বাইরে একদম, বাট ভেতরে কিছু দেখা যাচ্ছে না একদমই। দাঁড়ান, এই যে বাচ্চাগুলো দেখুন, যথেষ্ট বড় হয়ে গেছে বাচ্চাগুলো। আর ফিডিং করিয়েছে দেখছেন, এই দেখুন গলার দিকটা দেখুন, ভরে ভরে ফিডিং করিয়েছে। বাচ্চাগুলোকে একটু দেখি বার করা যায় নাকি। না বন্ধুরা, আমি চেষ্টা করলাম, বাট এত ছোট বাচ্চা আর এত নেস্টিংয়ের মধ্যে তো বার করতে পারছি না, মানে আমার নিজের ভয়ও লাগছে। পুচকু পুচকু বাচ্চা তো, কিন্তু সুস্থ আছে। দেখছেন গলার কাছটা পুরো ফিডিং করিয়েছে ভর্তি করে, ভালো করে ফিডিং করাচ্ছে মা বাবা। তো এদেরকেও তেমনই সব কিছুই দিচ্ছি, ভাত টাত সবই দিচ্ছি। এই নর্মাল খাবারেই এরা সুস্থ আছে, ঠিক আছে। এদের কোনো মেডিসিন বা কিছু দিচ্ছি না। এই দেখুন কেটেল ফিশ বোন খাচ্ছে, দেখছেন। এই দেখুন, এদের একটু ইয়েগুলো দিতে হবে, যেমন বদ্রি একদমই শেষ করে ফেলেছে, চারদিকে সব ওদের পটিগুলো তুলে রেখেছে, এদের এইগুলো একটু চেঞ্জ করে দিতে হবে। আর যেমন খাবার জল টল দিচ্ছি তেমন তো দিচ্ছি। বাচ্চাগুলো তো ভালোই আছে, সুস্থ আছে, অনেকটাই বড় বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন অনেকটাই বড় বড় হয়ে গেছে। কয়টুকু কয়টুকু আমি হাতে নিয়েছিলাম, একদম পুচকু পুচকু, অনেকটাই বড় হয়ে গেছে এখন বাচ্চাগুলো। তো আমি এবার হাঁড়িটাকে ঢুকিয়ে দিই, বেশি লেট করবো না, এগুলো বাইরে থাকলে বেশি প্রবলেম হবে।
তো বন্ধুরা, আমি হাঁড়িটাকে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু মেন টেনশান হয়ে গেল এই জাবা পাখিটাকে নিয়ে, এই সাদাটাকে। এই যে, এর যে কী করে লাগলো, পুরো লাল হয়ে গেছে। এই যে দাঁড়া দাঁড়া, এই দেখুন পুরোপুরি লাল, দেখছেন পেছনটা, পায়ের ঠিক পেছন দিকটা, এই যে পুরোপুরি লাল। কীভাবে লেগেছে এখন বুঝতে পারছি না। যাই হোক, তো এদেরকে আমি এবার সব দানা বানা দিয়ে দেবো। দানা সব জল টল তো দেওয়া আছে, দানা একটু দিয়ে দেবো। আর আবার জলটাকে একটু চেঞ্জ করে দেবো। এরা চান টান করেছে, সব পটি মটি করে ফেলেছে, নোংরা করে ফেলেছে। আর ওই বাটিটাকেও বার করে দেবো। তো আপনারা দেখলেন বাচ্চাগুলো খুবই ভালো আছে এবং হেলদি আছে। তো এই কারণেই হেলদি আছে, কেননা আমার খাবারগুলো আমি ন্যাচারাল যেগুলো খাবার সেগুলোই দিচ্ছি, কোনো মেডিসিন টেডিসিন ইউজ অত আমি করি না। রেগুলার বেসিকে টুকটাক ভাত, ডিম, বিস্কুট গুঁড়ো, হ্যাঁ, ছোলা, গম, ভুট্টা, শাক সবজি, এইসবই আমি দিই খাবার। তো আমি আগে খাবারগুলো ঢুকিয়ে নিই। দেখুন ককটেলগুলো আমি পাশে বসে আছি, খিদে পেয়েছে তাই খাচ্ছে, কিন্তু ছোলাটা খেলো না আজকে। সবাইকেই আমি দানা টানা দিয়ে দিয়েছি। এই যে এদিকে জাবা খাচ্ছে, এদিকে ককটেল খাচ্ছে, রে এই যে এদিকে বদ্রি খাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ড্রাগন ফ্রুটে কত ফুল এসছে। আমি হিসাব করে দেখলাম মনে হয় 30 না 32খানা ফুল এসছে। দেখছেন, প্রত্যেকটা ডালে ডালে ফুল মোটামুটি কড়ি এসছে, ভরে গেছে পুরো। এই যে ওইটা একটু বড় সব থেকে, দেখা যাক কটা আবার ধরে। আর বন্ধুরা, এই যে আমার এইটা মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি রেডি হয়ে গেছে অলরেডি। খুব তাড়াতাড়ি এর আপডেট আসবে, আপনারা ওয়েট করতে থাকুন, আপনারা চ্যানেল ফলো করতে থাকুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপডেট আসবে। এখানে খুব সুন্দর সুন্দর মাছ ছাড়া হবে।
জাভা পাখি এত দানা ছিটিয়ে ছিটিয়ে খায় জাভা পাখিগুলো, দেখছেন কি দরকার এত দানা ছেটানোর আমি বুঝে পাই না, তো বদমাশি করে। মেন চিন্তা হয়ে গেল এই সাদা জাভাটাকে নিয়েই, কি প্রবলেম হয়ে গেল কি জানে বুঝতে পারছি না। কালকে পর্যন্ত তো ঠিকই দেখেছিলাম, আজকে দেখছি এরকম রক্তটা বেরোচ্ছে। এখন এটা কি করতে হবে কে জানে। তো বন্ধুরা আপনারা দেখলেন, আমি বাচ্চাগুলোকেও দেখালাম, প্লাস আমি আলোচনাও করলাম যে কি কি আমি খাবার টাবার দিই এখন, বা আগেও আমি এইভাবেই আমি খাবার টাবার দিতাম, যেহেতু কেননা আগে না দিলে কিন্তু বাচ্চা হওয়ার পরে যদি আপনি এইসব খাবার দেন বা এই ধরুন ভাত যা যা যেসব দেওয়া হয়, তো সেগুলো কিন্তু খাবে না। সেই জন্য আগের থেকে এগুলো অভ্যাস করতে হয়। যারা জানে তাদের জন্য তো আমি বলছি না, যারা নতুন ধরুন শখে পাখি পুষবে তাদের জন্য আমি এটা ইনফরমেশানটা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো নতুন ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, টাটা।